আপনাদের সকলকে আমার ICDS HELP ZONE স্বাগত। আজকে আমরা দেখে নেব যে নতুন আপডেট আবারও এসেছে, অর্থাৎ টোয়েন্টি ওয়ান পয়েন্ট ফাইভ ভার্সনের পরে কিন্তু আবার twenty one point six version চলে এসেছে। তো আমরা এই যে টোয়েন্টি ওয়ান পয়েন্ট সিক্স ভার্সনে কী আপডেট এসেছে সেটা একবার আমরা দেখে নেব। এখানে আপনারা প্রত্যেকেই কিন্তু প্লে স্টোরে গিয়ে নিজ নিজ যে PoshanTracker apps আছে সেটাকে আপডেট করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন twenty one point six version এখানে দেওয়াই আছে, আপনারা একটু দেখে নেবেন। যেহেতু উনিশে সেপ্টেম্বর কিন্তু এই যে PoshanTracker অ্যাপসটি আবারও কিন্তু আপডেট দিয়েছে, কারণ টোয়েন্টি ওয়ান পয়েন্ট ফাইভ ভার্সনে অনেক সমস্যা হচ্ছিলো, সেই ক্ষেত্রে দেখি আমরা সেই সমস্যাগুলো এই যে টোয়েন্টি ওয়ান পয়েন্ট সিক্স ভার্সনে সেগুলো রয়েছে কি না। তো প্রত্যেকেই আপনারা প্লে স্টোরে এসে এই যে আপডেট কথাটি লেখা আছে তারা কিন্তু অবশ্যই আপডেট করে নেবেন। অনেক দিদিদের কি হয় যে অটোমেটিক কিন্তু আপডেট হয়ে যায়, যাদের ফোনে সেট করা থাকে অটো আপডেট, তাদের কিন্তু অটোমেটিক আপডেট হয়ে যাবে। তো এখানে দেখুন আমি প্রথমেই কিন্তু আপডেট করে নেব। আপনারাও প্লে স্টোরে এসে কিন্তু যে নিয়মে করেন সেইভাবেই কিন্তু আপনারা আপডেট করে নেবেন। এখানে আপডেট হয়ে গেছে, আমরা আবারও PoshanTracker অ্যাপসে চলে যাব। PoshanTracker অ্যাপসে গিয়ে আমরা দেখে নেব যে আমাদের যে লগ ইন করার যে প্রসেস ছিল টোয়েন্টি ওয়ান পয়েন্ট ফাইভ ভার্সনে সেটা চেঞ্জ হয়েছে কিনা আমরা দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন টোয়েন্টি ওয়ান পয়েন্ট সিক্স ভার্সনে কিন্তু আমাদের যে আগে যেভাবে আমরা সেন্টার ওপেন করতাম সেই কিন্তু সেন্টার ওপেন করার জন্য যে পেজ প্রথমে চলে আসতো সেটা কিন্তু চলে এসেছে। অর্থাৎ আপনারা টোয়েন্টি ওয়ান পয়েন্ট ফাইভ ভার্সনে যেভাবে ওপেন করছিলেন, যেভাবে এমপিন সেট করতে হচ্ছিলো, ফরগট পাসওয়ার্ড করতে হচ্ছিলো, সেইগুলো ঝামেলা কিন্তু আর নেই। যেহেতু এটার কিন্তু অনেক সমস্যা হচ্ছিলো, যে আগের ভার্সন ছিল সেই ভার্সনে কিন্তু অনেক সমস্যা হওয়ার কারণেই কিন্তু আবারও কিন্তু আপনারা যেভাবে ওপেন করতেন সেন্টার ঠিক সেইভাবেই কিন্তু সেন্টার ওপেন করার জন্যে আবারও আপডেট দিয়েছে। তো প্রত্যেক দিদিদের বলবো আপনারা আপডেট করে নেন, তাহলে যে সমস্যা ছিল আপনাদের পুরোনো ভার্সনে সেটা কিন্তু আর থাকবে না। তো চলুন এখানে ফোন নাম্বার এমপিন দিয়ে দেখে নেব যে সেন্টার ওপেনিংয়ের বা লগ ইন করার যে প্রসেস সেটা কি একই রয়েছে কি না। ফোন নাম্বার এবং এমপিন দিয়ে দিলাম, তারপরে এই যে লগ ইন অপশান আছে সেই লগ ইন অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা দেখে নেব যে সেন্টার ওপেন হচ্ছে কি না। এখানে দেখতে পেলেন যে ফোন নাম্বার এবং এমপিন দেওয়ার সঙ্গে সঙ্গেই ঠিক পুরনো ভার্সনগুলো যেভাবে খুলতো সেন্টার সেইভাবেই কিন্তু আবার ওপেন হয়ে যাচ্ছে। অর্থাৎ এর আগের ভার্সন অর্থাৎ টোয়েন্টি ওয়ান পয়েন্ট ফাইভ ভার্সনে যে সমস্যাটা হচ্ছিলো সেই সমস্যাটা কিন্তু এই ভার্সনে আর নেই। তো আপনাদেরকে বলবো প্রত্যেক দিদিরাই কিন্তু আপনারা এই যে নতুন ভার্সন এসেছে সেটা কিন্তু প্লে স্টোরে গিয়ে আপনারা আপডেট করে নেন, তাহলে কিন্তু আপনাদের আর এই সমস্যা কিন্তু কোনোভাবেই হবে না। টোয়েন্টি ওয়ান পয়েন্ট ফাইভ ভার্সনে যে এমপিন সেট করার ব্যাপার ছিল সেটা সত্যিই খুব জটিল ছিল, কারণ এই যে ভার্সন আছে বা যেভাবে আপনারা ওপেন করতেন আমার মনে হয় সেটা থাকলেই ভালো হবে, কারণ ওইভাবে ওপেন করতে গেলে অনেক দিদিরাই আছেন যারা পারছেন না করতে, তাতে এমপিন সেট করতে হচ্ছে, ফরগট পাসওয়ার্ড করতে হচ্ছে, অনেক কিন্তু ঝামেলা রয়েছে। এটাই সবথেকে বেস্ট ফোন নাম্বার এমপিন দিয়েই আপনারা সেন্টার ঢুকতে পারবেন। তো আশা করছি আপনাদের এই ভার্সন আসার পরে আর সেন্টার ওপেন নিয়ে কোনো রকমের সমস্যা কিন্তু থাকবে না। তো ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি করে, কারণ অনেক দিদিরাই আপডেট করতে পারবে না হয়তো, বা বুঝতে পারবে না যে আপডেট নতুন আপডেট এসেছে। সেই সব দিদিদের উদ্দেশ্যে বলবো, আপনারা যত তাড়াতাড়ি পারবেন PoshanTracker অ্যাপসটিকে আপডেট করে নতুন ভার্সনে কাজ করুন, পুরনো গতিতেই কাজ কিন্তু আবারও হচ্ছে। তো আজকের ভিডিও এইটুকুই, অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।